দেড় মাস আগে একটা ট্রাস্টেড সোর্স আমি খোঁজ পাইছিলাম এমপির বাসার এখান থেকে যে মানে শুধু যে তিনটা মানুষের, হ্যাঁ তিনটা মানুষের মারা হবে, তার মধ্যে আমি আর আমার ওই পাশ থেকে দুজনে, তার মধ্যে একজনে অলরেডি মানে না না ওই দিহান ভাই মাহিম ভাই অলরেডি দিহান ভাই ওই আমার আগেই প্রায় এক মাস আগে হোন্ডা থেকে টেনে ফেলে দেওয়া হয় এবং চাকু মারতে যাবে কিন্তু ওই পরিবেশ করতে পারে না, মানুষজন ভিড়ে গেছিল।
সাবেক এমপি জারিফ নাকি?
তারপরে সেকেন্ড টার্গেট ছিলাম আমি, মানে আমি জানতাম যে তিনজনের মধ্যে টার্গেট হবে, তারপরে সেকেন্ড টার্গেট হিসেবে আমাকেই করছে। আমি যখন নর্মালি চা খাইতে ঢুকছি জানি তো না যে হচ্ছে ওখানে ওইভাবে আছে, কিন্তু বামে তাকায় দুই তিনটা কয়েকটা মানুষ ছিল, তিন চারজন মতো ছিল, তাদের মানে ইশারাটা খারাপ লাগলো। আর মেন অ্যাকিউজ যে আমি গিয়ে হোন্ডা ব্রেক করে জাস্ট তার অর্ডারটা দিছি। আমি প্রায় প্রায় ওখানে চা খাইতে যাই মাঝে মধ্যে রাতে কলেজ গেটের ভেতরে ওখানে। তো যাই এসে ওই তখনই পেছনে মানে হোন্ডা এসে ব্রেক করলো, একটা কথা কাটাকাটি করতে মানে পাইপ দিয়ে মার শুরু করলো।
স্যার।
আর সাথে বাকি পেছনে যারা ছিল, আমি হোন্ডা এসে হোন্ডা ব্রেক করে চার অর্ডার দিয়ে প্রায় চল্লিশ সেকেন্ড কি পঞ্চাশ সেকেন্ড দাঁড়াইছি।
তুমি হুন্ডাতে ছিলে? হ্যাঁ।
এই সময়ের মধ্যে ও আসে আমার হোন্ডা ব্রেক করলো, মেন যে অ্যাকিউজড ওই সাইডে এসে হোন্ডা ব্রেক করার পরে পেছন থেকে মানে পাইপ ওই তখনই পাইপ দিয়ে মার শুরু করে। আর ওইদিকে যে কয়েকজন দেখছিলাম প্রথমে ওরা আগায় আসে ওর পক্ষে, আগায় আসে আমার ওপর বানিয়ে মারতে শুরু করে।
তুমি কি মামলা করছো?
কি মামলা এন্ট্রি করছি, মামলায় ওই মেন অ্যাকিউজ যেটা ছিল ওই ছয় নম্বর ওয়ার্ড ছাত্রলীগের সেক্রেটারি শাকিল, ও ওকে মানে পাতি শাকিল বা এরকম মানে বলে, ছেলেটা মানে টোকা টাইপের ভালো না তো, হ্যাঁ জাহিদুলের ছেলে।
কে? জাহিদের জাহিদুলের সওয়াল। আচ্ছা,
আর তা বাদে ও থাকতো হচ্ছে যে ছাত্রলীগ সভাপতি রনের ছত্রছায়া ওর সাথেই থাকতো, এটা অনেক আগে থেকেই।
রনি রনি এলাকায় আসেন
ওরকম ভাবে তো কোনো না,
জানা যায় না। শাকিল এলাকাতেই থাকে
এলাকাতে এখন হয়তো নাই, মানে যা শুনছি যে এলাকায় হয়তো যাওয়া আসা করে, প্রশাসন সাথে যতদূর কথা হয়েছে।
না, এখন হয়তো নাই, কিন্তু এলাকায়। হ্যাঁ।
ওর লাস্ট লোকেশন আর কি মানে আলমারি বা চরের ওইদিকে ছিল।
তোমার এখানে কি প্রশাসনের কেউ আসছিল তোমার বাসায়?
প্রশাসন থেকে কেউ এখনো ওইভাবে না, বাসায় এভাবে কেউ আসে নাই।
থানা থেকে?
তবে মানে যেদিন ইয়ে হয় আর কি, তদন্ত ওসি মনিরুল ভাই অনেক আন্তরিক মানুষ, ভালো মানুষ, আগায় দিয়ে গেছিল আমাকে বাসা পর্যন্ত। দিয়ে আমি জাস্ট বাসাতেই আছি, তারপর আর বের হয় না এখন।
ওরা সমন্বয়ক হিসাবে ওই যে ত্রাণের যে টাকা তুললো, ওরা বেশ কি কত টাকা দিয়েছিল আমার মসজিদে, আমার কাছে এক লাখ একান্ন কি বান্ন হাজার টাকা ওরা তুলছিল ঈশ্বরদী।
মানে এক লাখ কত হাজার যেন দিয়ে গেছিল।
ওই ওই বন্যার জন্য?
মানে অনেকেই কিন্তু এই সমন্বয়কদের কথা বলে টাকা পয়সা তুলছে, তুলে কিন্তু অনেক কিছু হয়েছে, আমি সব কথা বলবো না, কিন্তু ঈশ্বরদীর এরা এই টাকাটা তুলে এসে আমার মসজিদে তারা ওই ত্রাণে আমরা পাঠাচ্ছিলাম, ওখানে তারা দান করেছিল।
জি হুম মানে আমরা ট্রাস্টেড মানে দেখলাম যে আমার চাচা খুব ভালোভাবে পাঠাচ্ছিল এখান থেকে, তো দেখলাম আমরা যে যাবো, যাইতে আসতে একটা ভালো মতো মানে মোটা অঙ্কের টাকা খরচ হবে, কিন্তু ওটা তো তাহলে কাজে আসবে না। তো সেই বিবেচনা করে আমরা চাচার সাথে পাঠিয়ে দিচ্ছি এখান থেকে। আর আমার এলাকা থেকে যাচ্ছে সব থেকে ভালো,
না, তোমার চাচা আমার সঙ্গে যোগাযোগ করে ওখানে আমরা ওখানে ছিলাম।
মূল কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে ওখানকে ঠিকানা ঠিকানা নিয়ে দায়িত্বশীলতার সে ঠিক করে দিয়েছে এবং সুন্দরভাবে এটা
ও
এটা অনেক ভালোভাবেই গেছে।
ম্যানেজ হয়েছে, সুন্দর বন্টন হয়েছে।
বন্টন করছে।
সার্বক্ষণিক তার সাথে কথা হতো আমার সাথে।
তো ওই যে দুইজনকে নাকি গ্রেপ্তার করেছে শুনলাম।
যে দুজনকে মনে হয় গ্রেপ্তার করছে, আমিও শুনলাম।
হ্যাঁ।
তো যাদের ওরা নাম বললো আমার মতো ওরা এখন ওভাবে ছিল না, মেইন অ্যাকিউজ যারা এরা কোনো এখনো গ্রেপ্তার হয় না।
গ্রেপ্তার হয়েছে সাব্বির, তাই না?
সাব্বির ভাইয়ের মাথায় এরকম গ্রেপ্তার করছে।
তবে এটা আসলে পুরো জাতিকে সতর্ক হতে হবে, যারা সমন্বয়ক
রোডেট ঘোরাও
হ্যাঁ,
দায়িত্ব ছিল তারা যে হুমকির ভিতরে আছে তাদের টার্গেট করা হচ্ছে মূল বিষয় এটা।
ঘোরাও মোবাইলটা হ্যাঁ হ্যাঁ এই মুখ সোজা করে ধরো, সোজা হাসিবুল।
মানে আমাকে তো মানে আল্লাহ রহমতে আল্লাহ স্বাস্থ্য শক্তি জোর দুটাই দিছে, আমাকে ওভাবে কাবু করতে পারে না তো মারে, কিন্তু দুর্বল হলে তো এই করতো।
না, দুর্বল হলে তো
কয়েক দুজন যখন মারছে কিন্তু কাবু করতে পারে নাই। পরবর্তীতে যখন কাবু করতে না পারে মানে মাথা খারাপ, অস্ত্র বের করছে তখনই, তখনই কোনো রকমে সবাই ধরে, হ্যাঁ তখনই কোনো রকম সবাই ধরে আমাকে জাস্ট খালি বের করে দেয় ওখান থেকে কোনোভাবে।
অস্ত্র বের করছিল তোমার মোটরসাইকেল,
আমার মোটর সাইকেল আমি মানে ওর মধ্যে কিভাবে আমি কোনো রকম মানে আল্লাহ ইয়ে দিয়ে দিচ্ছে, আমি চলে আসছি কোনো রকমে চালায়। আমি ডিরেক্ট এসে থানাতেই ঢুকছি, আমি অন্য কোনো দিকে যাই নাই।
ও ওখান থেকে থানায় চলে গিয়েছিল।
থানায় ঢুকে আমি মানে ওসি স্যারের রুমে এসে মানে হাফ ছাড়তেছি একদম, মানে এভাবে ওখানেই বসছি, উনি ইয়ে করছে, কারণ যদি পিছন থেকে আবার তাড়াতাড়ি করতো তাহলে তো
যে একটা ভালো বুদ্ধি করেছে।
হুম,
রাস্তায় ইয়ে করতে পারতো।
বা তুমি নিরাপদ অঞ্চল হিসেবে ওইটা তুমি ইয়ে করেছো, ঠিক আছে।
আচ্ছা।
দুজনে একজন ছিল, আরেকজন ছিল না?
অ্যাটাকটা কোন জায়গায়?
আরেকজন হলো সাথে ছিল রিফাত নামে।